আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করতেছি ভালো। আমি শরীফুল ইসলাম কথা বলতেছি Guru Europe Diary থেকে। তো অনেক ভাইদের অনেকগুলো প্রশ্ন জমা হয়ে আছে, আসলে আমি আনসার দিতে পারতেছি না, নিজে মোটামুটি একটু ব্যস্ততার মধ্যে যাচ্ছি। অনেকে বিষয়টা জানেন, কারণ অনেকের সাথে আমার কথা হয়। তো আর বেসিক্যালি ইউরোপে সব দেশে মোটামুটি ঠান্ডা শুরু হয়ে গেছে। তো এখন এই মুহূর্তে সার্বিয়াতে প্রায় 6 ডিগ্রি বা 5 ডিগ্রি এরকম টেম্পারেচার আছে, ঠিক আছে। তো দেখতেই তো পারতেছেন আমাদের জ্যাকেট ট্যাকেট দেখে আসলে বোঝাই যাচ্ছে আমার যে আসলে কি অবস্থা। তো যাই হোক ভাই, বিষয় হচ্ছে অনেকেই যে প্রশ্নগুলো করেন, আজকে কিছু প্রশ্ন ক্লিয়ার করব না। প্রথম প্রশ্ন থেকে শুরু করি। অনেকেই বারবার এখন একটা প্রশ্ন করতেছেন যে ভাই সার্বিয়ার ভিসা কি আর হবে না, সার্বিয়ার ভিসা নাকি বন্ধ হয়ে যাবে, সার্বিয়া নাকি আর ভিসা দিবে না। এই বিষয়টা আজকে ক্লিয়ার করি। ভাই আসলে আমরাও কয়েক জায়গা থেকে মৌখিক কিছু কথা শুনতেছি যে সার্বিয়া বাংলাদেশিদের আর ভিসা দিবে না, কিন্তু এটা আসলে সত্যতা কতটুকু সেটা এখনো আমরা জানি না। আর আমাদের কাছে এমন কোনো ইনফরমেশন এখনো আসেনি, অফিসিয়ালি কোনো কিছুই না। এটা একটা কথার কথা, এটা আসলে আমরা যারা বাঙালি আছি তাদের মধ্যে একটা বিভ্রান্তিকর কথা উঠে গেছে। কারণ আমরা যারা কোম্পানি আছে, যারা লয়ার আছে, তাদের সাথে আমরা কথা বলছি, তারা বলতেছে যে না, এই ধরনের কোনো কিছুই গভর্নমেন্ট থেকে আসলে হয় নাই। তবে এতটুকু তারা আমাদেরকে বলতেছে যে দেখ, তোদের দেশের লোকজন আসে, আসার পরে এখানে মিনিমাম 6 মাস থেকে 1 বছর স্টে করা কিন্তু এটা হচ্ছে রুলস। তো তারা থাকে না, চলে যায় অন্য দেশে, এই জন্যই প্রবলেমগুলো ক্রিয়েট হচ্ছে। হ্যাঁ, বলতেছে যদি এরকম চলতে থাকে হয়তো বা আসলে সার্বিয়া বন্ধ হয়ে যেতে পারে। তো এটা হচ্ছে মূল বিষয়। তো যারা অ্যাপ্রুভ হয়েছে, যারা ভিসার জন্য ওয়েট করতেছেন বা যারা ভিসা পাইছেন, আপাতত চিন্তার কোনো কারণ নাই। যদি এমন কোনো কিছু হয় ইনশাল্লাহ আমরাই সর্বপ্রথম তথ্যগুলো পাবো, তো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানাই দিব। সেকেন্ড যে বিষয়টা হচ্ছে, অনেকেরই পাসপোর্ট এম্বাসিতে জমা হয়ে আছে, ইন্ডিয়া দিল্লি এম্বাসিতে দীর্ঘদিন, কারো 4 মাস, কারো 6 মাস। আসলে ভাই এই বিষয়টা আমি যেটা বলি, কেন আপনার ভিসাটা স্ট্যাম্পিং হচ্ছে না, এইখানে দুইটা বিষয়ে একটা কাজ করে। প্রথমত হচ্ছে আপনার পাসপোর্ট যদি ইন্ডিয়াতে পাঠাইও থাকে, এখন দেখা যাচ্ছে পাসপোর্টটা ইন্ডিয়াতে গেছে, যাওয়ার পরে আপনার যে কোম্পানি আপনাকে ভিসা দিছে, যে কোম্পানি আপনাকে পারমিট দিছে, ওই কোম্পানি হয়তো কোনো কারণে ব্লক লিস্টে চলে গেছে, অথবা কোম্পানি কোনো না কোনো ক্লেম হয়েছে, কারণ আপনার আগে হয়তো বা কোম্পানি অনেক লোকজন নিয়ে আসছে, তারা হয়তো গেম দিয়ে চলে গেছে, বা ওদের কাজের ব্যবস্থা করে দিতে পারে নাই, বা ওদের ডকুমেন্টস করে দেয় নাই, সেই জন্য কিন্তু গভর্নমেন্ট ওই কোম্পানিকে ব্লক করে দেয়। এই জন্য দেখা যাচ্ছে আপনার সবকিছু হওয়ার পরও কিন্তু এম্বাসি স্ট্যাম্পিংটা করতেছে না, ভিসা স্ট্যাম্পিংটা হচ্ছে না। এটা একটা কারণ হতে পারে। আর দ্বিতীয় কারণ যেটা, সেটা হচ্ছে আপনার এজেন্টের সাথে কোম্পানির কোনো সমস্যা থাকতে পারে। এখন সেটা কিরকম, লেনদেনগত কোনো প্রবলেম থাকতে পারে, অথবা হচ্ছে কি বলে এজেন্টের সাথে যে চুক্তি হয়েছে সেই চুক্তি অনুসারে আসলে কোম্পানির মানে এজেন্সি সবকিছু দিচ্ছে না। তো এই জন্য দেখা যাচ্ছে কোম্পানি ইচ্ছাকৃতভাবেই আপনাদের ভিসাগুলো স্ট্যাম্পিং করাচ্ছে না। তো এই জন্যই মূলত আসলে এই লেটটা হচ্ছে। তো এই জন্য আপনারা আপনাদের এজেন্সির সাথে ভালোভাবে কথা বলেন, ক্লিয়ার করেন যে কেন দেরি হচ্ছে। তো যদি আপনার 4 মাস 6 মাস এরকম যদি শুনেন যে এম্বাসিতে আসলে পাসপোর্ট আটকে আছে, তাহলে ভাই ভিসা হওয়ার চান্সটা মানে আসলে নাই বললেই চলে। হ্যাঁ, তো আপনারা এজেন্সির সাথে কথা বলে অপেক্ষা না করে পাসপোর্টটা ওঠানোর ব্যবস্থা করেন, এটা সবচেয়ে বেটার হয়। অন্য জায়গাতে চেষ্টা করতে পারেন, কারণ বর্তমানে সার্বিয়ার ভিসা হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নাই। তো মাঝখানে খুব ভালো পরিমাণ ভিসা দিলেও এখন কিন্তু একটু স্লোলি দিচ্ছে। মূল কারণটা তো আমি আপনাদের ফার্স্টে খুলে বলছি, আমাদের লোকজন গেম দেওয়ার কারণে প্রবলেমগুলো হচ্ছে। তো আরেকটা বিষয়, অনেকে বলতেছেন যে ভাই পারমিট পাইছি, হ্যাঁ অমুক কোম্পানির পারমিট, তমুক কোম্পানির পারমিট। আসলে ভাই পারমিট পাইলেই আপনি আসলে সবকিছু হয়নি। পারমিট এখন আসলে যে আপনাকে সঠিক পারমিট এজেন্সি দিচ্ছে সেটা এখন আপনি বুঝবেন কিভাবে? অনেকে কিন্তু এই প্রশ্নটা করতেছেন যে ভাই পারমিট পাইছি, এখন কিভাবে বুঝবো এই কোম্পানিটা রিয়েল কিনা, আসলে সঠিক কিনা? এটার একটাই মাত্র সলিউশন হচ্ছে ভাই, পারমিট চেক করার কোনো ওয়ে যেহেতু নাই, আপনার পারমিট যেহেতু আসছে, আপনার এজেন্সি পারমিটটাকে অনলাইন করবে। তো এখন অনলাইন করছে কিনা, অনেক এজেন্সি কিন্তু আইডি পাসওয়ার্ড দিতে চাচ্ছে না। তো সেক্ষেত্রে আপনারা যেটা করবেন, আইডি পাসওয়ার্ড নেওয়ার দরকার নাই ভাই, আপনারা সোজাসুজি এজেন্সিতে চলে যাবেন, বলবেন যে এখন আপনি আমার সামনে ওপেন করেন, যে ওয়েবসাইটটা আছে ওয়েবসাইটটা ওপেন করে সেখানে আপনি যে সাবমিট করছেন আমাকে সেই ডকুমেন্টসগুলো আমাকে দেখান। তাহলে যদি আপনি দেখেন যে আপনার এই পারমিট দিয়েই আপনার সাবমিট করছে, তাহলে তো আপনি পারমিটটা শিওর, এটা আপনি কনফার্ম হয়ে গেলেন, তাই না? তো এই যে কাজটা আপনারা করবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, আপনারা বারবার বলতেছেন যে ভাই সার্বিয়াতে আসলে সাপ্লাই কোম্পানি ছাড়া অন্য কোনো ওয়ে নাই। আসলে ভাই সার্বিয়াতে যেখানে আপনি আসেন 97% Supply company, 2-1% direct company আছে, বাট এরা লোক আনে না বললেই চলে, মনে করেন হাজারে 1-2 জন, বিষয়টা এরকম যদি আমি আপনাকে বোঝানোর চেষ্টা করি আর কি। আর সাপ্লাই কোম্পানি ভাই 2-3 ধরনের হয়, এই নিয়ে কিন্তু ভিডিও আমার আগেও আছে। তো সাপ্লাই কোম্পানি ভালো আছে, খারাপও আছে। আমি নিজে সাপ্লাই কোম্পানিতে আসছি, আসার পরে আমি কিন্তু বিভিন্ন প্রবলেম ফেস করছি, এটা অনেকে জানেন। বাট এখন আমি আবার আরেকটা সাপ্লাই কোম্পানিতে আসছি, তো আলহামদুলিল্লাহ আমি সব মিলে সব দিক থেকে বেটার ভালো আছি। তো আসলে আমি অনেকেই আবার আমার এই কোম্পানির মাধ্যমে কিন্তু জবের ব্যবস্থা করতেছি। তা আমি কিন্তু অনেক আমার আগের ভিডিওতে বলছি যে যাদের টিআরসি কার্ড আছে, যাদের পাসপোর্ট নিজের কাছে আছে, তারা ইনশাল্লাহ যোগাযোগ করতে পারেন, আপনাদের একটা জবের ব্যবস্থা আমরা করতে পারবো ইনশাল্লাহ, এটা আমরা আশাবাদী। তবে ওই ধরনের ব্যক্তি হইতে হবে যারা রিয়েলি কাজ করতে চায়। ওই আপনি হ্যাঁ যে মানে আমি একটা কথা বলি, শুনতে খারাপ লাগলো, অনেক ভাই বাঙালি ভাই আসছে, তাদেরকে কাজে দেওয়ার পরেও তারা বিভিন্ন কাহিনী করছে যে এই কাজ ভালো না, ওই কাজ করতে পারবো না, এই সমস্যা ওই সমস্যা। আরে ভাই, বিদেশে তো আমরা আসছি কাজ করার জন্য, তাই না? তো কাজ তো করতে হবে। এখন আমি যদি এখানে এসে কাজ বাছি, এই করি সেই করি, তো আসলে যারা আসতেছেন আপনারা বাংলাদেশ থেকে, বেশিরভাগ লোকই হচ্ছে কোনো ধরনের জবের এক্সপিরিয়েন্স তো নাই, থাকে ঘুরে বাংলাদেশে, কোনো কাজ শিখে না, পাসপোর্ট একটা জমা দিছে, দিয়ে মানে মনে করে যে ইউরোপ আসলেই সবকিছু মনে হয় যে হয়ে যাবে। আসলে তো বা তাই না, সবকিছু তো নিয়ে বসে নাই ভাই। আপনি পৃথিবীর যে দেশেই যান, আপনি যদি কাজ শিখে না আসেন কোথাও আপনার মূল্যায়ন নাই ভাই। আপনি সার্বিয়া কেন, আপনি ইতালি যান, আপনি স্পেন যান, জার্মানি যান, ফ্রান্স যান, আপনাকে তো ভাই কেউ বসে বসে টাকা দিবে না। তো এই জন্য আপনারা আসার আগে কাজ শিখে আসেন। কাজ শিখে আসলে ভাই এখানে সার্বিয়াতে যথেষ্ট কাজের সুযোগ আছে, চাহিদা আছে। হ্যাঁ, তো আরেকটা বিষয় হচ্ছে আপনারা বারবার আমাকে দুইটা বিষয় কিন্তু প্রশ্ন করেন। একটা হচ্ছে মেসেজ করেন, আমি রিপ্লাই দিতে দেরি হয়। আবার অনেকেই কিন্তু মেসেজ দিয়েই ফোন দিয়ে দেন। ভাই ফোন দিবেন না, কারণ সব সময় ফ্রি থাকি না। তো আর মেসেজ করবেন, আমি চেষ্টা করতেছি মেসেজের রিপ্লাই গুলো দেওয়ার জন্য, ঠিক আছে? তো আরো অনেকগুলা বিষয় আসলে প্রশ্ন করছেন, সব বিষয় আসলে আমি ক্লিয়ার করতে পারতেছি না, কারণ ক্লিয়ার করতে গেলে ভিডিওটা আরো লম্বা হয়ে যাবে। তো আজকে যতটুকু বলছি ইনশাল্লাহ এই বিষয়গুলো আপনারা বোঝার চেষ্টা করেন। এরপরে ইনশাল্লাহ সেকেন্ড পার্ট আসবে, হ্যাঁ, আমি সবকিছু ক্লিয়ার করব এবং কন্টিনিউ ইনশাল্লাহ আবার সার্বিয়ার ব্যাপারে ইনফরমেশন গুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে অন্য আরেক ভিডিওতে। আর যেহেতু যারা নতুন সার্বিয়াতে ভিসা পাইছেন আসবেন, তাদের জন্য একটা কথা বলে দিই ভাই, সার্বিয়াতে অলরেডি ঠান্ডা শুরু হয়ে গেছে। আপনারা যারা রিসেন্ট এখন আসবেন তারা চেষ্টা করবেন শীতের জামা কাপড় আনতে, বাট অন্য কিছু না, জাস্ট শীতের যা যা লাগে, কারণ ঠান্ডা প্রচুর পরিমাণে। হ্যাঁ, আর সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। সবার সাথে আবারও কথা হবে অন্য ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।